হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন,
আত্মহত্যার মেশিন
আবিষ্কার করেছে কোন দেশ? America, Japan, Switzerland, Bharat. সঠিক উত্তর হচ্ছে সুইজারল্যান্ড। 2, কোন সবজি খেলে গায়ের রং পরিষ্কার হয়? গাজর, টমেটো, ব্রকলি, করলা। সঠিক উত্তর হচ্ছে গাজর। 3, কোন দেশে কান ধরে উঠবস করলে ট্রেনের টিকিট ফ্রিতে মিলে? Russia, Japan, Bangladesh, Bharat. সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। 4, কোন মাছ গাছে বাসা বাঁধতে পারে? কিলফিশ, কই, উরুক্ষ, স্পিডল। সঠিক উত্তর হচ্ছে স্পিডল। 5, কোন প্রাণীর রক্ত নীল বর্ণের? চিংড়ি মাছ, আরশোলা, অক্টোপাস, তেলাপোকা। সঠিক উত্তর হচ্ছে অক্টোপাস। 6, চাঁদে কোন গাছের বীজ থেকে প্রথম চারা গাছের জন্ম হয়? আম গাছ, তুলো গাছ, শিশু গাছ, নিম গাছ। সঠিক উত্তর হচ্ছে তুলো গাছ। 7, সূর্যের চারদিকে মোট কয়টি গ্রহ ঘুরে? 5টি, 8টি, 4টি, 9টি। সঠিক উত্তর হচ্ছে 8টি। 8, যৌন ক্ষমতা সবচেয়ে বেশি কোন গ্রুপের রক্তের? A group, AB group, O group, B group. সঠিক উত্তর হচ্ছে ও গ্রুপ। 9, পৃথিবীতে প্রথম ইন্টারনেট শুরু হয় কোন দেশে? আমেরিকা, চীন, ভারত, জাপান। সঠিক উত্তর হচ্ছে আমেরিকা। 10, কোন দেশে লাইসেন্স ছাড়া দাড়ি রাখলে দিতে হয় জরিমানা? Romania, Finland, Italy, Germany. সঠিক উত্তর হচ্ছে রোমানিয়া। 11, চীনের জাতীয় খাবার কোনটি? নুডলস, নিহারি, বিরিয়ানি, টিকিং ডাক।
সঠিক উত্তর হচ্ছে টিকিং ডাক। 12, চীনের রাজধানীর নাম কি? Tokyo, Beijing, Tehran, Baghdad. সঠিক উত্তর হচ্ছে বেইজিং। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.